আপনি কি এসি কেনার কথা ভাবছেন? বুঝতে পারছেন না ইনভার্টার এসি কিনবেন না নন ইনভার্টার এসি কিনবেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি Belal আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করে দেই আজকের বিষয়ের আলোচনা। প্রথমেই কম্প্রেসার পার্থক্য। ইনভার্টার এসিতে স্মার্ট কম্প্রেসার থাকে, যেটা একবার অন হওয়ার পরে তার স্পিড কম বেশি করে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। অন্যদিকে নন ইনভার্টার এসির কম্প্রেসার বারবার অন অফ হয়, এতে বিদ্যুৎ খরচ বেশি হয় আর তাপমাত্রা ওঠানামা করে। দুই নম্বর পয়েন্ট, বিদ্যুৎ খরচ। ইনভার্টার এসিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে। নিয়মিত ব্যবহার করলে এটা অনেক টাকা বাঁচায়। অন্যদিকে নন ইনভার্টার এসি সস্তা হলেও মাস শেষে এর বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় পড়তে হয়। তিন নাম্বার, শব্দ ও কুলিং পারফরমেন্স। ইনভার্টার এসিতে ইনভার্টার এসি শান্তভাবে কাজ করে আর কুলিং হয় একদম স্মুথ। অন্যদিকে নন ইনভার্টার এসি অনেক সময় বেশি শব্দ করে আর তাপমাত্রা ওঠানামা করে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে কার জন্য কোন এসিটা ভালো। যারা অনেকক্ষণ এসি চালান, যেমন অফিস, বাসা, দোকান, তাদের জন্য ইনভার্টার এসিটি পারফেক্ট হবে। আর নন ইনভার্টার এসি যদি অল্প সময় চালান, বাজেট কম থাকে, তবে বিবেচনায় আনতে পারেন। তো আপনি কোনটা নেবেন, ইনভার্টার এসি না নন ইনভার্টার এসি? কমেন্টে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।